আপনার ফেসবুক আইডি অথবা পেজের মধ্যে যদি Profile has some issues এই সমস্যাটা থাকে, তাহলে আপনার ওই ফেসবুক আইডি অথবা পেজ কখনোই মনিটাইজ করাতে পারবেন না, অর্থাৎ কখনোই ওই পেজ বা আইডি দিয়ে আপনি কোনো রকম আর্নিং করতে পারবেন না। দ্বিতীয়ত, যদি আপনার প্রোফাইল বা পেজের মধ্যে Profile has some issues এই সমস্যাটা আর দুইবার হয়, তাহলে আপনার ফেসবুক আইডি অথবা পেজটা একেবারে ডিলিট হয়ে যাবে বা ডিসেবল হয়ে যাবে। তাই আপনার অবশ্যই উচিত প্রোফাইল হ্যাজ সাম ইস্যু অথবা পেজ হ্যাজ সাম ইস্যু এই প্রবলেমটা সলভ করে নেওয়া। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বা পেজ হ্যাজ সাম ইস্যু এই প্রবলেমটা সলভ করবেন। এর জন্য আপনাকে দুইটা স্টেপ ফলো করতে হবে। তো কিভাবে কি করতে হবে চলুন দেখে আসি। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।
Welcome back. তো আপনি প্রথমেই দেখে নেবেন যে আপনার পেজ অথবা প্রোফাইলে কোন কারণে এই সমস্যাটা আসছে। এটা চেক করার জন্য আপনি চলে আসবেন পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে। তারপর এখান থেকে থ্রি ডট পয়েন্টে ক্লিক করে এখান থেকে চলে আসবেন পেজ স্ট্যাটাসে। আর যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল স্ট্যাটাসের মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন যে কোন কারণে এই সমস্যাটা আসছে। এখানে কারোর কপিরাইট ইস্যু থাকতে পারে, কারোর এইটিন প্লাস কন্টেন্ট থাকতে পারে, কারোর ভায়োলেন্স থাকতে পারে। তো যেটাই হোক আপনি চেক করার জন্য এই যে এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে এখানে দেখতে পারবেন কোন কমেন্টের জন্য বা কোন পোস্টের জন্য কিংবা কোন ভিডিওর জন্য আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে এই সমস্যাটা আসছে। অনেক সময় আমরা কমেন্টের মধ্যে বিভিন্ন হেটফুল কমেন্ট করি, কিছু ওয়ার্ড লিখি যেগুলো ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বাইরে, তো সেই কমেন্টের কারণেও কিন্তু এই ইস্যুটা আসতে পারে। সো ইস্যুটা যেই কারণে আসুক আপনি প্রথমে একটু দেখে নেবেন যে কোন কারণে আসছে। যে আমি এরকম একটা পোস্ট করেছিলাম, আমি ইচ্ছে করেই করেছিলাম যেন পেজের মধ্যে ইস্যুটা আসে, প্রোফাইলের মধ্যে আসে, অ্যান্ড এসেছেও। তো এই ধরনের পোস্ট বা কমেন্ট কিন্তু কখনোই করা যাবে না, তাহলে কিন্তু এই ধরনের ইস্যু চলে আসে। তো যাই হোক, এখন আপনাকে প্রথমেই যেই কাজ করতে হবে, আপনাকে একটা রিভিউ করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু রিভিউ করার অপশনটা দেওয়া আছে, কারণ ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনি একশো আশি দিনের ভিতরে এখানে রিভিউ করার অপশনটা পাবেন। দেখতে পাচ্ছেন আমার এই আইডিতে গতকালকেই এই ভায়োলেশনটা আসছে এবং এখনো কিন্তু একশো উনআশি দিন সময় আছে, এর ভিতরে আমাকে রিকোয়েস্ট রিভিউ করতে হবে। একশো আশি দিনের ভিতরে যদি আমি রিকোয়েস্ট রিভিউ না করি তাহলে কিন্তু এই রিকোয়েস্ট রিভিউ অপশনটা এখান থেকে চলে যাবে। তো প্রথমেই যখনই আপনার পেজের মধ্যে বা আইডিতে এই সমস্যাটা হয়ে যাবে, আপনি এখান থেকে এসে রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করে দিবেন, তাহলে ফেসবুকের কাছে একটা রিভিউ চলে যাবে। থেকে আপনার প্রথম কাজ হবে রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করে দেওয়া। সো আমি এখানে রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কোন কারণে রিভিউ করতে চাচ্ছেন সেটা এখানে থাকবে। আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন অথবা এখান থেকে সামথিং এলস এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউর উপরে ক্লিক করবেন। তারপর এখানে আবার একটা অপশন আসবে যে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে ফেসবুকের মানে ফেসবুক যে আপনার সমস্যাটা সমাধান করে দিবে তার কারণটা কি। যদি ফেসবুক ভুলবশত আপনার কোনো পোস্টের মধ্যে এই ধরনের ইস্যু দিয়ে দেয় তাহলে এখান থেকে যে ইট ওয়াজ রেইজ অ্যাওয়ারনেস এটা সিলেক্ট করবেন। আর যদি দেখেন যে আপনি ভুল করেছেন, ভুলভাল পোস্ট করেছেন, তাহলে এখান থেকে ইট ওয়াজ জোক এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করলে এখানে আপনাকে আরো একটা অপশন আসবে, নিচের দিকে চলে আসবেন, নিচে কোনো অপশন নাই, এখান থেকে সাবমিটের মধ্যে ক্লিক করে দিবেন। সো সাবমিটের মধ্যে ক্লিক করে দিলে আমাদের কিন্তু একটা রিভিউ, প্রাথমিক একটা রিভিউ চলে যাবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন ফেসবুকে কিন্তু একটা ফিডব্যাক চলে আসছে, we you will hear back from us soon, অর্থাৎ ফেসবুক কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের কাছে একটা রিভিউ পাঠিয়ে দেবে। অ্যান্ড এটা সাধারণত দেখুন চার দিন সময় নিয়ে থাকে, মানে চার দিনের ভিতরে আপনি কোনো না কোনো রিভিউ ফেসবুকের পক্ষ থেকে অবশ্যই পাবেন। অ্যান্ড এটা কিন্তু এখানে লেখাও আছে, যদি আপনার পোস্ট ডিলিট মানে যদি আপনার ফেসবুক থেকে যদি এই সমস্যাটা তুলে নেওয়া হয় সেটাও আপনি জানতে পারবেন নোটিফিকেশনের মাধ্যমে, আর যদি না তোলা হয় তাহলেও আপনি জানতে পারবেন চার দিনের ভিতরে। দেন এখান থেকে ডানের মধ্যে ক্লিক করে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। তো চার দিন আপনাকে অপেক্ষা করতে হবে। যেখানে কিন্তু নোটিফিকেশন চলেই আসছে যে we you will hear back from us soon, এখানে দেখতে পারবেন পুরো ডিটেল ডিটেলসটাই থাকবে এখানে। এই যে এখন আপনার কাজ হবে জাস্ট চার দিন অপেক্ষা করা, চার দিনের ভিতরেই কিন্তু একটা রিভিউ আপনি পেয়ে যাবেন যে আপনার পোস্ট মানে যেটা করছিলেন বা কমেন্ট যেটা করছিলেন, অর্থাৎ পেজ থেকে এই সমস্যাটা চলে গেছে কিনা সেটা আপনি জানতে পারবেন চার দিনের ভিতরে। তো আপনাকে চার দিন অপেক্ষা করতে হবে। তো এর পাশাপাশি আপনি আরো একটা কাজ করে রাখতে পারেন, ফেসবুকের কাছে একটা রিপোর্ট পাঠিয়ে রাখতে পারেন। তো তার জন্য আপনাকে একটা রিপোর্ট লিখতে হবে, আমি এখান থেকে দেখাই দিচ্ছি। আপনি চাইলে এটাও করতে পারেন, সেক্ষেত্রে আর একটু ভালো কাজ হবে। এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, দেন নিচের দিকে চলে আসবেন হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে। এবার এখান থেকে আপনি রিপোর্ট আ প্রবলেম এই অপশনটা সিলেক্ট করবেন। এবার আঙুল দিয়ে নিচের দিকে আসলে এখানে continue to report a problem এই অপশনটা সিলেক্ট করবেন। এরপর এখানে আপনাকে তিন চার সেকেন্ড অপেক্ষা করতে হবে, এখানে একটা রিপোর্ট ক্রিয়েট হবে। তো তারপরে ঠিক এরকম একটা পেজ চলে আসবে, নিচের দিকে রয়েছে ইনক্লুড, ইনক্লুডের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার পেজের মধ্যে নাকি প্রোফাইলের মধ্যে কোথায় এই সমস্যাটা আসছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমাদের যেহেতু প্রোফাইলের মধ্যে আসছে তার জন্য আমরা প্রোফাইলটা সিলেক্ট করে দিচ্ছি। দেন এখান থেকে আপনাকে কারণটা লিখতে হবে যে মানে আপনাকে অ্যাপোলাইজ করতে হবে যে আপনি এটা ভুল পোস্ট করছেন বা ভুল কমেন্ট করছেন, আপনি জানতেন না, যে কারণে আপনি ভুলবশত ওই পোস্ট বা কমেন্ট করে ফেলেছেন। ফেসবুকের কাছে এটা জানাতে হবে যে পরবর্তীতে আমি এই ধরনের কোনো রুলস ব্রেক করব না, সেটাই আপনাকে ফেসবুকের কাছে লিখতে হবে আর কি। সো এই পুরো আর্টিকেলটা আপনি কিভাবে লিখবেন, যদি লিখতে পারেন তাহলে নিজের মতো করে লিখে দিবেন, আর লিখতে না পারলে চলে আসবেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্সে আপনি ঠিক এই টেক্সটটুকু পেয়ে যাবেন। এখানে লেখা আছে যে আপনি ভুল স্বীকার করতেছেন যে ফেসবুকের কমিউনিটি আপনি ব্রেক করছেন, পরবর্তীতে এগুলো আর করবেন না, এটা এখানে লেখা আছে। তো এটা আপনি চাইলে কপি পেস্ট করে দিতে পারেন অথবা চাইলে নিজের মতো করেও লিখতে পারেন। আর এই পুরো টেক্সটটুকু আমি দিয়ে রাখবো আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা পিন কমেন্টে পেয়ে যাবেন। সো আমি এটা পেস্ট করে দিচ্ছি এখানে, দেন এখান থেকে সেন্ডের মধ্যে ক্লিক করে দিব, ব্যাস আমাদের কাজ শেষ। তো এখন আপনাকে চার দিন অপেক্ষা করতে হবে, চার দিনের মধ্যে আপনি কোনো না কোনো রিভিউ অবশ্যই পাবেন। যদি আপনার সমস্যাটা খুব সিরিয়াস না হয় তাহলে অবশ্যই এখান থেকে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বা পেজ হ্যাজ সাম ইস্যু এটা তুলে নিবে, আর যদি সিরিয়াস সমস্যা হয় তাহলে আপনাকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। সো আমাদের রিভিউটা কিন্তু পাঠানো হয়ে গেছে। তো এভাবে আপনি এই দুইটা স্টেপ ফলো করে আপনার পেজ থেকে বা প্রোফাইল থেকে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বা পেজ হ্যাজ সাম ইস্যু এটা সলভ করতে পারবেন। সো গাইজ, I hope ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।